নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সর্ষে দিয়ে পমফ্রেট মাছের ঝাল বানিয়ে দেখাবো। এই মাছের ঝাল বানানোর জন্য সবার প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নুন, হলুদ, সামান্য সর্ষের তেল দিয়ে দশ মিনিট আগে ম্যারিনেট করে রেখেছি। সবার প্রথমে মাছগুলো ভেজে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল মাছগুলো ভাজার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাছগুলো ছেড়ে দিচ্ছি। দুবারে মাছগুলো ভেজে নেব। এইভাবে বাকি মাছগুলো ভেজে তুলে নেব। সবকটা মাছ ভাজা হয়ে গেছে, এবার মশলাটা কষিয়ে নেব। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন, সামান্য একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। এরপর টেস্ট অনুযায়ী নুন দিয়ে দেবো, হাফ চামচের কম নুন, একটু হলুদ গুঁড়ো, ভালো করে মিক্সড করে নেবো। এবার মিক্সড করার পর দিয়ে দেবো কালো সর্ষে বাটা। এখানে তিন চামচ কালো সর্ষে, সামান্য একটু নুন দিয়ে শিলনোড়া বেটে নিয়েছি, সবটা এই সময় দিয়ে দিতে হবে। এই বাটার মধ্যে সামান্য একটু জল মিক্সড করে নিয়েছি যাতে তেতো না হয়ে যায় ডাইরেক্ট দিলে। এবার দিয়ে দিচ্ছি বাটাটা। খুব ভালো করে এবার কষাবো। দু মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে পুরোপুরি, দিয়ে দেবো জল। কষানো হয়ে গেছে, পাশে একটু গরম জল বসিয়েছিলাম, অল্প করে জলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, এখানে পাঁচটা কাঁচা লঙ্কা বেটেছি, সবটা দিয়ে দিলাম। সর্ষে দিয়ে পমফ্রেট মাছের ঝাল একদম রেডি। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে, যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে, সেই সময় নামিয়ে নিতে হবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে সর্ষে দিয়ে পমফ্রেট মাছের ঝাল বানিয়ে গরম গরম রাইসের সাথে আপনারা সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.